দাঁতনে বর্ষার দিনে চাঞ্চল্যকর দৃশ্যের সাক্ষী থাকলেন এলাকার মানুষজন। paschim Medinipur জেলার দাঁতনে বর্ষার দিনে চাঞ্চল্যকর এক দৃশ্যের সাক্ষী থাকলেন এলাকার মানুষ। দফায় দফায় বৃষ্টির মধ্যে দাঁতনের সুবর্ণরেখা নদীর উপর আকাশে দেখা গেল এক অদ্ভুত ফানেল আকৃতির মেঘ। মুহূর্তেই এই ছবি ভাইরাল হয়ে যায় আর আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। গ্রামের মানুষ একে বলছেন মেঘাসুর, কারণ এই দৃশ্য অনেকটাই 1998 সালের বিধ্বংসী tornado স্মৃতি ফিরিয়ে দিয়েছে। রবিবার বিকেলবেলা কালো মেঘে ঢেকে যায় দাঁতন। হঠাৎ এক মুহূর্তে নদীর উপরিভাগে দেখা মেলে একটি পাইপের মতো নেমে আসা কালো মেঘের। স্থানীয়দের বক্তব্য, কয়েক মিনিট ধরে এই দৃশ্য স্থায়ী ছিল। অনেকেই ভাবেন এটি হয়তো নতুন কোনো বিপর্যয়ের ইঙ্গিত। কেউ বলছেন অসুর, কেউ বলছেন tornado আসছে। এমন আতঙ্কে ভুগতে থাকেন অনেকেই। তবে ভূগোলবিদরা বলছেন এটি আসলে এক ধরনের প্রাকৃতিক ঘটনা, যাকে বলা হয় ওয়াটার স্পাউট। এটি সমুদ্র বা বড় জলাশয়ের উপর তৈরি হওয়া এক বিশেষ ধরনের ঘূর্ণিঝড় বা বায়ুস্তম্ভ। দেখতে অনেকটা tornado র মতো হলেও এটি জল থেকে তৈরি হয় এবং জলের বাষ্পকে ঊর্ধ্বাকাশে নিয়ে যেতে থাকে। বিশেষজ্ঞদের মতে নদীর উপরিভাগে বায়ুমণ্ডল বেশি গরম থাকলে শীতল জলের সঙ্গে সংঘর্ষে এই ধরনের ঘূর্ণিবায়ুর উৎপত্তি হয়, যা দেখতে পাইপের মতো বা ফানেল আকৃতির হয়। আর এই ঘটনায় অযথা আতঙ্কিত হবার কোনো বিষয় নেই। Bureau report, news Bangabarta.
সন্ধ্যার সময় একটু আগেই জাস্ট একটা কালো অক্ষরেখা মানে যেরকম নদীতে এসে নামলো আর কি, আর তারপরেই বৃষ্টি ঝিমিয়ে শুরু হলো আর কি। খুব মানে অপর্যাপ্ত বৃষ্টি, যেটা ভাবা যায় না। মানে আমরা শুনেছি পূর্বপুরুষের কাছ থেকে যে ওইটাকে কালো অক্ষরেখা বলে আর কি, কিন্তু জানি না ওটা কী বলে, কিন্তু বৃষ্টিটা অসম্ভবভাবে হয়েছে। কালো একটা ফ্যানেলের মতো, যেটা ঘুরতে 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 আবার মিলিয়ে গেল।
কতক্ষণ ছিল ওটা?
কয়েক সেকেন্ড বললেই চলে, কয়েক সেকেন্ড।
আপনার নাম?
আমার নাম রামশঙ্কর মিশ্র।
দাঁতন থানার অন্তর্গত বেলমুলা এলাকায় সুবর্ণরেখা নদীর ওপর যে জলস্তম্ভ তৈরি হয়েছিল, গ্রামাঞ্চলে তা মেঘাসুর নামে পরিচিত। বেশিরভাগ জলস্তম্ভ মূলত জলকে শোষণ করে নেয় না, এগুলি মূলত জলের ওপর বাতাসের ছোট ছোট দুর্বল ঘূর্ণায়মান স্তম্ভ। এগুলো নর্মালি ভূমি সমকক্ষের তুলনায় একটু দুর্বল হয়, তবে আবহাওয়া বিজ্ঞান অনুযায়ী এগুলি মেসোসাইক্লোন দ্বারা তৈরি এবং এই জলস্তম্ভ অনেক ক্ষেত্রে অতি শক্তিশালীও হয়ে থাকে। তবে tornado র সঙ্গে আমরা অনেকে মনে করি যে এটা হয়তো tornado, কিন্তু tornado র সঙ্গে এর একটি মৌলিক পার্থক্য রয়েছে। tornado তে থাকে বায়ু, আর এই জলস্তম্ভে বায়ুর পরিবর্তে থাকে জল।
যদিও এই জলস্তম্ভ আমরা মূলত দেখতে পাই গ্রীষ্মকালে, এবং এই গ্রীষ্মকালে উপক্রান্তীয় অঞ্চলে, অর্থাৎ আমাদের ভারতবর্ষ বা ইনক্লুডিং পশ্চিমবঙ্গ, এটি উপক্রান্তীয় অঞ্চলের একটি দেশ। এখানে দেখা যায় যে গ্রীষ্মকালে মূলত এই মেঘাসুর তৈরি হয় বা জলস্তম্ভ তৈরি হয়, যাকে আমরা ওয়াটার স্প্রাউট বলছি। তবে এটি বিশ্বের বিভিন্ন দেশে, যেমন Australia, New Zealand, Great Lakes, এই অঞ্চলেও আমরা এই জলকুণ্ডলী বা এই জলস্তম্ভ দেখতে পাই। দক্ষিণ এশিয়াতেও এরকম বৃহৎ জলকুণ্ডলী বা জলস্তম্ভের দেখা মিলেছে। তবে এই জলস্তম্ভগুলো মাইক্রো স্কেলে দেখা যায়, অর্থাৎ ছোট অঞ্চলে দেখা যায়, এবং যেখানে প্রকৃতিতে এগুলি হয় প্রায় 2 কিলোমিটারের থেকেও প্রস্থে এগুলো কম হয়, এবং যে মেঘ থাকে তার বিকাশ লাভ করে তা মাঝারি আকারের হয়, শান্ত প্রকৃতির হয়, এবং এই মেঘ হয় দানবাকৃতির। এই মেঘ কিন্তু ভয়ানকও হতে পারে। আর কিছু কিছু জলস্তম্ভ শক্তিশালী হয় এবং এর প্রকৃতি অনেকটা tornado র মতোই হয়, তবে অনেক ক্ষেত্রে এগুলো দুর্বল, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুর্বল দেখতে পাই, এবং বিভিন্ন বায়ুমণ্ডলীয় গতিশীলতার কারণে এই ধরনের জলস্তম্ভ ওয়াটার স্প্রাউট তৈরি হয়। আমাদের এই দাঁতন এলাকাতে এখানে অ্যাকচুয়ালি এটি উপক্রান্তীয় অঞ্চলের অন্তর্গত এবং এই সুবর্ণরেখা নদী অববাহিকা এখানে প্রবাহিত হয়েছে, নদী প্রবাহিত হয়েছে, এবং এই সুবর্ণরেখা নদী অববাহিকায় দেখা গেছে যে আমাদের কিছুদিন ধরে বেশ গরম ছিল এবং খুব ছোট অঞ্চলে এই গরমের পরিমাণ অত্যন্ত বেশি, ফলে মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘ তৈরির ফলে দেখা গেছে যে এই মেসোসাইক্লোন জাতীয় এই জলস্তম্ভ বা ওয়াটার স্প্রাউটটি তৈরি হয়েছে। এবং আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গাতে যেমন এই জলস্তম্ভ তৈরি হতে আমরা দেখেছি অস্ট্রেলিয়া বা নিউ সাউথ ওয়েলসে, এবং 2012 সালে সবচেয়ে এই জলস্তম্ভ, বড় জলস্তম্ভের ঘটনা আমরা দেখতে পাই মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান হ্রদ অঞ্চলে, যেখানে একসঙ্গে 9টি জলস্তম্ভ তৈরি হয়েছিল। আবার অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস উপকূলেও আমরা দেখেছি একসঙ্গে 5টি জলস্তম্ভ তৈরি হয়েছিল। তো এটি নতুন নয়, কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষের কাছে অবশ্যই এটা একটা নতুন এবং আশ্চর্যজনক ঘটনা। হঠাৎ করেই এই গ্রীষ্মকালীন দুপুরবেলায় এই জলস্তম্ভ তৈরি হয় এবং কিছুক্ষণের স্থিতি আমরা দেখতে পাই এবং তারপর সেটি বিলীন হয়ে যায়। এবং আমাদের এখানে গতকাল তো প্রচুর বৃষ্টিপাতও হয়েছিল তারপরে। তো এই মেঘাসুর আমাদের মাঝে মাঝে গ্রামাঞ্চলে এই মেঘাসুরের দেখা মেলে। অনেক ধন্যবাদ। ডক্টর লিপিকা মণ্ডল, ভূগোল বিভাগ, অ্যাসোসিয়েট প্রফেসর, ভূগোল বিভাগ, বেলদা কলেজ।